আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রাদিয়া ফ্যাশন হাউস থেকে খুব সুন্দর সুন্দর কিছু টি শার্ট কর্স নিয়ে, ঠিক আছে? ফুল হাতার, এটা টি শার্ট কর্স বলে ভুল হবে, সোয়েটার টাইপের কর্স, ঠিক আছে? বাট এইটা কিন্তু খুব ভারী সোয়েটার এমন না, এটা আপনারা অ্যাজ এ টি শার্ট হালকা শীতে আবার ভারী শীতে এগুলোর উপরে একটা জ্যাকেট দিয়ে কিন্তু ক্যারি করতে পারবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে টি শার্ট থাকবে, এটার সাথে প্লাজোটা দেখা, এটা কিন্তু হাইনেকের মধ্যে, ঠিক আছে?
দেখা যায়, হ্যাঁ, হাইনেকের মধ্যে, ঠিক আছে।
আর সেম ফ্যাব্রিক্স এর মধ্যে আপনারা কিন্তু একটা সুন্দর ট্রাউজার পেয়ে যাচ্ছেন, আর কাপড় কোয়ালিটি খুবই ভালো। একটু দেখিয়ে দিই, এটা কিন্তু ফুললি স্টিচ করবে এবং এই যে দেখেন অনেকটা বড় সাইজ পর্যন্ত এটা কিন্তু পরতে পারবেন।
Full stitch, full stitch,
এটার সাইজ তো ফ্রি সাইজ হয় না,
free size. এটা 48 বডি পর্যন্ত পরা যাবে, কারণ এটার ভিতরে পরে তো ডেনিমের জ্যাকেটের।
48 বডি পর্যন্ত পরা যাবে। এগুলো কিন্তু অনেকে এই যে ভিতরে পরে জ্যাকেটের উপরে, আবার কেউ বাসায় পরতে চাইলে জাস্ট এভাবেও কিন্তু ক্যারি করতে পারবেন উইন্টারে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো এই টি শার্ট সেটটার প্রাইস কত পড়বে বা এই কট সেটটার?
মাত্র 250 টাকা কম্বো,
ও মাই গড ভিউয়ার্স, একটা উইন্টারে ফুল হাতার টি শার্ট কিনতে গেলেই তো 250-300 টাকা লাগবে, আর এখানে সেট দিচ্ছে তারা 250 টাকার সাথে ট্রাউজারটা এত সফট, মানে টি শার্ট আর ট্রাউজার একই কাপড়।
250 মাত্র।
এই যে দেখেন, এরকম একটা সিঙ্গেল টি শার্ট আপনারা গেঞ্জি যদি কিনতে যান, ঠিক আছে, ফুল হাতার উইন্টারে কিন্তু এটাই 250-300 টাকা দিয়ে কিনতে হবে, বাট এখানে তারা সেট দিচ্ছে 250 টাকায় না, ট্রাউজার সহ একদম সেম কাপড়।
জি জি, একবার ফুল কম্বো দিচ্ছি 250 টাকার মধ্যে,
আচ্ছা, এটা কিন্তু ছিল স্নো হোয়াইট কালার, আর এটা কিন্তু ক্রিম কালার, দেখতে পাচ্ছেন তফাৎটা? আমি যেন একদম ম্যাচ ইয়া করে দেখিয়ে দিলাম। প্রাইস পড়বে হচ্ছে সেম মাত্র 250 টাকা।
সেম 250 টাকা,
নেক্সট ডিজাইনে চলে যায়, দেখা যাচ্ছে এটা কি সুন্দর, এটা হচ্ছে টি শার্ট, এটা হচ্ছে ফুল হাতার টি শার্ট কর্স, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা সেম টি শার্ট আর ট্রাউজার পরার পরে উপরে কিন্তু জ্যাকেট পরতে পারবেন। এই উইন্টারের জন্য স্পেশালি খুবই ভালো হবে আর খুবই কমফোর্টেবল কাপড় যেটা দেখলাম, এবং স্টিচি টাইপের কাপড়গুলো ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন।
ফুললি লং। জি জি, ফুল স্টিচ।
ট্রাউজারটা একটু দেখাই। আর এগুলোর সেটের প্রাইস কত পড়বে?
এটা 300 টাকা পড়বে প্রাইস,
মাথা খারাপ করা প্রাইস ভিউয়ার্স, 300 টাকার। প্রিন্ট দেখলে তো আরো বেশি মাথা খারাপ হয়ে যাবে। মাত্র 300 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এই যে সেম প্রাইস না, 300 টাকা সেট, 300 টাকা।
সেম প্রাইস 300 টাকা।
আবারও বলছি, যারা হোলসেল নেবেন তারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ঢাকার বাইরে থেকে আপনারা কিন্তু বিজনেস পারপাসে কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন।
প্যান্ট সব সেম থাকবে,
সারা বাংলাদেশে কিন্তু তাদের প্রোডাক্ট যায়। প্রাইস পড়ছে মাত্র 300 টাকা এই কটসেটটা।
300 টাকা,
যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, কাপড়গুলো খুবই কমফোর্টেবল, মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকা।
কি সুন্দর সুন্দর কালার আর কি সুন্দর সুন্দর প্রিন্ট ভিউয়ার্স দেখেন। আর যারা বাসায় ইউজের জন্য নিতে চান তাদের তো পুরোই মাথা খারাপ হয়ে যাবে এত অপশন দেখলে, ঠিক আছে?
একটু মেজারমেন্টটা বলে দিন আপু।
এই যে আচ্ছা, এটার সাইজ কত হবে?
এটা সাইজ পড়তে পারবে 36 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
জি, আর প্যান্টের লং 40,
কাপড়টা ফুললি স্টিচ, একদম স্টিচ। প্যান্টের লং হবে 40। প্রাইসিং
প্রাইস সেম 300 টাকা, মাত্র 300 টাকা,
300 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আবার টাইগার প্রিন্টের মধ্যে, এটাও খুবই সুন্দর। এটার সাথেও সেম একটা ট্রাউজার পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকছে
দাম একই থাকবে,
300 টাকা। সেট 300 টাকা। টি শার্ট আর ট্রাউজার সেট, কট সেট, এবং টি শার্টটা ফুল হাতা থাকবে, মাত্র 300 টাকা সেট।
300 টাকা কম্বো।
এটা একটা আছে ব্ল্যাকের উপরে, 300 টাকা, তাই না?
300 টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাব। দেখাবো, এটা দেখলে আপনারা সবাই পছন্দ করবেন। এটা টি শার্টটা কিন্তু এক্সট্রা লং এবং হচ্ছে এক্সট্রা বডি থাকবে, ঠিক আছে? এটার বডি সাইজ কত হবে?
বডি সাইজ হবে 52 পর্যন্ত, 44 থেকে।
52 পর্যন্ত। আচ্ছা, এটার ট্রাউজারটাও তো সেম, তাই না?
সেম।
সেম কাপড়ের মধ্যেই
লং আছে 42-এর মতো, ফুল স্টিচ পড়তে পারবে 50-52 বডি।
সবাই পরতে পারবে।
জি, এটার দাম মাত্র 320 টাকা।
এটার দাম কত পড়ছে?
এটাই বেস্ট অফার।
অনলি 320 টাকা, মাত্র 320 টাকা।
মিডিয়ামের থেকে ওভার সাইজটা 20 টাকা অ্যাড হবে জাস্ট।
এই যে দেখেন, মানে এটার যা লং আর যে বডি, এটা তো একদম মানে পুরো যে কারো বডিতে চলে আসবে, ফ্রি সাইজ একদম, ঠিক আছে? মানে একদম টপসের মতো লেন্থ, টপসের মতো বডি। অ্যাজ আ টপসও চাইলে কিন্তু ইউজ করতে পারেন টি শার্টটা আপনারা, ঠিক আছে? এটার প্রাইসটা তো সেম না?
320 টাকা,
320 টাকা। কালারগুলো যে কি সুন্দর বলে বোঝানো যাবে না ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালার। দাম মাত্র 320 টাকা। কি চমৎকার কালার দেখেন, অনলি 320 টাকা।
মাত্র 320 টাকা করে।
এটা তো আরো সুন্দর, সেম প্রাইস 320।
সেম প্রাইস 320,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 320 টাকা।
320 টাকা করে।
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই কালারটা। ওয়াও, গ্রে কালারটা কি সুন্দর, কাপড়গুলো খুবই সফট, ব্যাক সাইডও প্রিন্টেড।
ব্যাকেও ফুল হাতা, ঠিক আছে?
320, তাই না?
জি
320 টাকায় আপনারা এত বড় সাইজটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু দুইটা সাইজ হয় না, মানে আমরা যেটা ছোট সাইজের চেয়ে একটু সেটা মনে হয় 300, আর যেটা একটু বড় মাত্র 20 টাকা বেশি দিয়ে এত বড় সাইজ, যেটা আপনার মনে হয় কত বডিতে পরা যাবে?
জি হ্যাঁ, এইটা পরা যাবে 44 থেকে 52 পর্যন্ত, আর ওইটা পরা যাবে 36 থেকে 44 পর্যন্ত।
এটা 52 পর্যন্ত পড়তে পারবেন, প্রাইস সেম 320 টাকা, তাই না?
জি,
এটা একটা কালার সেম 320-এ। ওকে, এটা আরেকটা কালার থাকছে মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দাম মাত্র 320 টাকা। কি সুন্দর সুন্দর কালার জাস্ট দেখেন, অনলি 320-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 320 টাকা করে।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু রাদিয়া ফ্যাশন হাউস। আচ্ছা, আমরা আরো একটা জিনিস দেখাবো, মানে আর একটা কোর্স বাকি আছে, তারপরে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। রাদিয়া ফ্যাশন হাউসে আসলে এখানে আরো অনেক কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখাবো আপনাদেরকে যেটা হচ্ছে নাইট স্যুট স্টাইল আছে, ঠিক আছে? এটা কিন্তু খুবই সুন্দর, এটাও সেম কোর্স আর কি, এগুলো বাসায় পরার জন্য সুপার কমফোর্টেবল আইটেম।
জি,
এটার প্রাইস কত?
এটার প্রাইস 300 টাকা অনলি।
300 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার প্রিন্ট আসছে, আমরা এক এক করে দেখাবো।
সেম কম্বোর সাথে পায়জামা থাকবে,
এই যে টি শার্ট আর ট্রাউজার একই থাকবে, ঠিক আছে?
একই থাকবে,
এটা হচ্ছে শুধু ওই যে নাইট ড্রেসের মতো উপরটা করা হয়েছে, বাট কাপড়টা হবে কিন্তু একদম সফট, টি শার্টের যে কাপড় হয় না সেম কাপড়। আর নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আসছে, যেমন এই প্রিন্টটা দেখেন, কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, বাট প্রাইস দিচ্ছে সেট তারা মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা,
এটা দেখেন, এটা পিঙ্ক কালার, এটা সেম প্রাইস মাত্র 300, অনলি 300-এ এত সুন্দর কালেকশনটা। এটার সাথেও সেম ট্রাউজার পাবেন 300-এ।
300।
ওকে, 300-এ পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে, এগুলো সব নতুন নতুন প্রিন্ট না, মাত্র 300 টাকা।
জি, সব নতুন রানিং আসছে।
আচ্ছা, দেন এটা হচ্ছে সেম ট্রাউজার, এই যে এটা একটা আছে সেম, এই যে মাত্র 300 টাকা সেট, সেট পড়বে অনলি 300 টাকা।
মাত্র 300 টাকা। এটা আমাদের এখানে আগে ছিল 400,
400 ছিল, এখন অফারে 300 টাকা।
অফারে 300 টাকা করে দিচ্ছি,
যা নিতে চান ফার্স্ট নিয়ে নেবেন, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। উইন্টার আগে কি যাবে,
আরো আছে দেখিয়ে দিচ্ছি, এই যে। বাট এগুলো আসলে আমার মনে হয় এগুলো পরার জন্য কোনো সিজন লাগে না, সব সিজনেই কমফোর্টেবল। বাসায় যেহেতু পরার জন্য, উইন্টার এগুলোর সাথে দেখা যায় বাসায় মানে শহর এরিয়াতে থাকলে হয় কি এগুলোর সাথে আর কিছু পরতে হয় না। আবার যদি পরতে হয় হালকা শাল বা জ্যাকেট তো আপনারা ক্যারি করবেনই, ঠিক আছে? মানে রেগুলার বাসায় পরার জন্য এগুলো সুপার কমফোর্টেবল, এগুলোর জন্য কোনো সিজন লাগে না, আমার পার্সোনাল ওপিনিয়ন যেটা, ঠিক আছে? সবসময় কমফোর্টেবল। আর যেহেতু এখন উইন্টার উপলক্ষে তারা অফার দিচ্ছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন, ঠিক আছে? মাত্র
মাত্র 299 বা 300 টাকা বলতে পারেন।
300 টাকা পড়বে, ঠিক আছে? নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে এই পকি টাইপের যে ইয়াটা সেটা দেখে, প্রিন্টটা খুব সুন্দর, এই যে দেখেন খুবই কিউট না প্রিন্টটা, এই যে বো টাইপের আর কি। এটার সাথেও সেম একটা ট্রাউজার থাকবে, আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 300 টাকা।
জি 300,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না, দ্রুত নিয়ে নিতে হবে কিন্তু। কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার, দাম মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা,
আরো আছে দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখবেন, সব 300। দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নেবেন, মাত্র 300-তে। এই ব্ল্যাকটা দেখেন, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট, এটার সাথেও সেম একটা ইয়া থাকবে, 300 টাকা।
300 টাকা।
আরো আছে আমি দেখাচ্ছি, আপনারা এক এক করে দেখেন, এটাও সেম 300 টাকা, ফুললি স্টিচ, যে কারো বডিতে চলে আসবে, মাত্র 300 টাকা।
আর এগুলো কিন্তু স্টিচ, এনিবডি পড়তে পারবে, সমস্যা নাই। জি ফুল স্টিচ, মাত্র 300 টাকা,
এইটা দেখেন, এখানে কিন্তু আরো আছে। এই রেটটা না আমার পার্সোনালি খুব ভালো লাগছে, দেখেন এই যে খুব সুন্দর, প্রাইস পড়ছে মাত্র 300 টাকা।
300,
এটার সাথেও সেম একটা ট্রাউজার পাবেন, প্রাইস পড়বে অনলি 300 টাকা।
অনলি ফর 300 টাকা,
কাপড় কোয়ালিটি খুবই ভালো। এটা একটা আছে দেখেন, সেম মাত্র 300 টাকা। আরো আছে আমি দেখিয়ে দিই, দেখেন এই যেটা একটা সেম 300।
300,
ওকে, আরো আছে দেখাচ্ছি, এগুলো সব এখন কিছু দেখাচ্ছি, এগুলো সব নতুন প্রিন্ট। হ্যাঁ, আজকে অনেকগুলো প্রিন্ট আসে নতুন, বাট অফারে দেওয়া হচ্ছে মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকা,
এইটা আরেকটা আছে, খুবই সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকছে মাত্র 300 টাকা। কাপড়গুলো খুবই কমফোর্টেবল কাপড়।
মাত্র 300 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে রাদিয়া ফ্যাশন। যেটা দেখাবো এটা হচ্ছে হাফ হাতার মধ্যে, যারা চান টি শার্ট কর্স তাদের জন্য এটা হাফ হাতার মধ্যে। হ্যাঁ, ফুল হাতা তো দেখিয়েছি, হাফ হাতাটা হচ্ছে এটা।
জি
এটার সাথে সেম একটা সালোয়ার থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 280 টাকা, ওভার সাইজ, 52 বডি।
280 টাকা, অনলি 280 টাকা। ওভার সাইজ যেটা, তাই না?
জি কামিজের মতো লং হবে,
52 বডি। এই যে অনেকটাই লং, একদম টপসের মতো আর কি। প্রাইস সেম
প্রাইস সেম 280 টাকা,
280 টাকা, খুব সুন্দর, অনলি 280 টাকা। 280 টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 280 টাকায়। ওকে, দেন এটা একটা আছে সেম 280।
280 টাকা,
নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, মাত্র 280 টাকা, অনলি 280 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এইটা আরো সুন্দর, ব্ল্যাকের উপরে, price same.
Price same
Okay, next এটা একটা আছে সেম প্রাইস 280।
280,
এটা অনেক সুন্দর, সেম 280। এখন যেটা দেখাচ্ছি এটা আরো সুন্দর, এটা আমার তো পার্সোনালি খুব ভালো লাগছে, হ্যালো কিটির 280 না? সো নিতে হলে চলে আসতে হবে রাদিয়া ফ্যাশন হাউস, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, সব হচ্ছে 287।
280।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।